দেশের মাটিতে জন্ম নেওয়া হাজারো বীর সন্তানদের মাঝে শহীদ ওসমান হাদি এক অনন্য নাম, যিনি নিজের জীবনকে তুচ্ছ করে দেশের জন্য, মানুষের অধিকার ও ন্যায়ের জন্য বুক পেতে দিয়েছিলেন মৃত্যুর সামনে। তার রক্তে রঞ্জিত মাটি আজও সাক্ষী কিভাবে একজন তরুণ নিজের স্বপ্ন, পরিবার ও ভবিষ্যৎ বিসর্জন দিয়ে হয়ে উঠেছিলেন পুরো জাতির গর্ব। ওসমান হাদি ছিলেন সাহসী, নির্ভীক ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। যখন চারপাশে ভয় আর নীরবতা, তখন তিনি ছিলেন প্রতিবাদের কণ্ঠস্বর। অন্যায়ের সামনে মাথা নত না করে সত্য ও ন্যায়ের প্রতি অবিচল থেকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই দিনটি শুধু একটি প্রাণ হারানোর দিন নয়, বরং একটি বরং একটি আদর্শ জন্ম নেওয়ার দিন। শহীদের পরিবার আজও অপেক্ষায় একটি ন্যায় বিচারের, একটি স্বীকৃতির। মায়ের শোকের জল এখনো শুকায়নি, বাবার বুকের হাহাকার আজও বাতাসে ভেসে বেড়ায়। প্রিয়জনদের স্মৃতির মাঝে ওসমান হাদি শুধু একজন সন্তান নন, তিনি একজন শহীদ যার আত্মত্যাগ কখনো ম্লান হওয়ার নয়। স্থানীয়দের মতে ওসমান হাদি ছিলেন সহজ সরল, মানবিক ও পরোপকারী। মানুষের দুঃখে পাশে দাঁড়ানো ছিল তার স্বভাব। তাই তার শাহাদত শুধু একটি পরিবারের ক্ষতি নয়, পুরো সমাজের অপূরণীয় ক্ষতি ছিল এটি। আজ যখন স্বাধীনতা, ন্যায় ও মানবাধিকারের কথা বলি, তখন শহীদ ওসমান হাদির নাম গভীর শ্রদ্ধায় উচ্চারিত হয়। তার আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয়, এই দেশ, এই সমাজ কোনো একদিন হঠাৎ করে তৈরি হয়নি, তৈরি হয়েছে অসংখ্য শহীদের রক্ত আর ত্যাগে। শহীদ ওসমান হাদি, তুমি নেই, কিন্তু তোমার আদর্শ আছে আমাদের পুরো বাংলায়। তুমি নেই, কিন্তু তোমার রক্তে লেখা ইতিহাস আমাদের পথ দেখায়। যতদিন সত্য ও ন্যায় থাকবে, ততদিন তোমার নাম উচ্চারিত হবে শ্রদ্ধা ও ভালোবাসায় পুরো বাংলার বুকে।